আশুরার মাহাত্ম ও কারবালার ইতিহাস আশুরা ও কারবালা ইসলামের গুরুত্বপূর্ণ একটি অধ্যায় আশুরা আরবি শব্দ যার অর্থ দশম মহরম মাসের দশম দিবসকে বলা হয় আশুরা আর মহরম হচ্ছে হিজড়ি বর্ষের প্রথম মাস মুসলমানদের বছর গণনার প্রথম মাসের দশম দিবসটি সৃষ্টির শুরু থেকেই নানা কারণে তাৎপর্যপূর্ণ আশুরা দিবসের সর্বশেষ সংযোজন কারবালা প্রান্তরের এক মর্মান্তিক ঘটনা ইসলামের আবির্ভাবের বহু আগে থেকেই এদিনটি ছিল পবিত্র ও সম্মানিত প্রাচীন আরবের রীতিতে যে মাসগুলোতে যুদ্ধ করা হারান ছিল তন্মধ্যে মহরম অন্যতম আল্লাহ নিজেই এ মাসকে মর্যাদাপূর্ণ বলে ঘোষণা করেছেন মহরম শব্দের অর্থ সম্মানিত আল্লাহ রাব্বুল আলামিন বলেন নিশ্চয়ই আল্লাহর কাছে গণনা হিসাবের মাস হল বারোটি যেদিন থেকে তিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন এর মধ্যে চারটি মাস বিশেষ সম্মানিত সুরা তাওবা ছত্রিশ আশুরা দিবসের ইতিহাস কারবালায় ইমাম হুসাইন রা এর মর্মান্তিক ট্র্যাজেডির বহু পূর্ব থেকেই আশুরার গুরুত্ব ও শ্রেষ্ঠত্ব প্রমাণিত এদিনে হযরত আদম আ কে সৃষ্টি করা হয় হজরত মুহ আহ মহাপ্লাবনের শেষে যদি পাহাড়ে অবতরণ করেন হজরত ইব্রাহিম আ কে অগ্নিকুণ্ড থেকে মুক্তি দেওয়া হযরত মুসা আহ পর্বতে আল্লাহর সঙ্গে কথা বলেন তাঁর শত্রু ফেরাউলেন নীল ভরা ভরাডুবি হয় এই দিনে হযরত আইয়ুব আ রোগ থেকে মুক্তি পা হযরত ইয়াকুব আ তার প্রিয় পুত্রকে ফিরে পা হযরত ইউনুস আ মাছের পেট থেকে দজলা নদীতে বের হয়েছিলেন এই দিনে হজরত সুলাইমান আ এই দিনে পুনরায় রাজত্ব ফিরে পান হযরত ইসা আ পৃথিবীতে আগমন করেন এবং তাকে আকাশে তুলে নেওয়া হয় এই দিনেই হযরত জিব্রাইল সর্বপ্রথম আল্লাহর রহমত নিয়ে রসুল শাহ এর কাছে আগমন করেছিলেন মহরমের কোন এক শুক্রবার ইসরাফিল এর সিংহায় ফুটকারের মাধ্যমে পৃথিবী ধ্বংস হবে নবীজির ইন্তেকালের কয়েক দশক পর ষাট হিজরি সালে এদিনেই প্রিয় নবীর শাহ প্রাণপ্রিয় দৌহিত্র হুসাইন রা ফোরাত নদীর তীরে কারবালা প্রান্তরে সপরিবারে শাহাদাত বরণ করেন পৃথিবীর ইতিহাসে ঘৃণ্যতম বর্বর হত্যাকাণ্ডে মেতে ওঠে ইয়াজিদের পিশাচ বাহিনী কারবালার ঘটনা নিঃসন্দেহে জঘন্যতম এক ঘটনা এ ঘটনা আমাদের শেখায় হকের পক্ষে অবিচল থাকার ত্যাগ ও আত্মত্যাগের এবং জালিমের সামনে মাথা নত না করার শিক্ষা তবে ইসলামে আশুরার মাহাত্ম কেবল এ কারণে নয় কারবালা প্রান্তরের ইতিহাস মুসলিম বিশ্বের খলিফা হিসেবে হযরত মোয়াবিয়া রা কুড়ি বছর রাষ্ট্র পরিচালনার পর ষাট হিজরিতে ইন্তেকাল করেন মৃত্যুর পূর্বে মজরিশে সুরা ও সামাজিক নেতৃবৃন্দের পরামর্শক্রমে তিনি তার পুত্র ইয়াজিদকে পরবর্তী শাসক হিসেবে মনোনয়ন দেন তার মৃত্যুর পর ইয়াজিদ খেলাফতের দাবি করলে তৎকালীন মুসলিম বিশ্বের কিছু এলাকার মানুষ তা মেনে নেন পক্ষান্তরে মদিনার অধিকাংশ মানুষ ইরাকের অনেকে বিশেষ করে কুফার জনগণ তা মানতে অস্বীকার করেন কুফার জনগণ নবীদৌহিত্র হযরত হোসাইন কে খলিফা হিসেবে গ্রহণ করতে আগ্রহ প্রকাশ করেন কুফার লক্ষাধিক মানুষ ইমাম হোসাইনকে খলিফা হিসেবে বাইয়াত প্রেরণ করেন এই পত্রে তারা দাবি করেন সুন্নাহ পুনর্জীবিত এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে অবিলম্বে তার দায়িত্ব গ্রহণ করা প্রয়োজন তবে মদিনায় অবস্থান অবস্থানরত সাহাবিয়া এবং হজরত ইমাম হোসাইনের নিত্যাতীয়রা ইমাককে উফায় যেতে বারণ করেন কারণ তারা আশঙ্কা করছিলেন ইয়াজিদের পক্ষ থেকে বাধা আসলে ইরাকবাসী ইমাম হোসাইনের পক্ষ ত্যাগ করবে এমতাবস্থায় হযরত ইমাম হোসাইন তার চাচাতো ভাই মুসলিম ইবনে আগে ইরাকের অবস্থা পর্যবেক্ষণের জন্য প্রেরণ করেন তাকে তিনি এই নির্দেশ প্রদান করেন যে যদি সে পরিস্থিতি অনুকূল রেখে এবং ইরাকবাসীদের ও সুসংহত পায় তাহলে যেন তার কাছে দুধ প্রেরণ করে মুসলিম ইবনে আকিল কুফায় আগমন করার সাথে সাথে আঠারো হাজার কুফাবাসী তার কাছে এসে ইমাম হোসাইনের পক্ষে বাইয়াত গ্রহণ করে এবং তারা শপথ করে বলে অবশ্যই আমরা জানমাল দিয়ে ইমাম হোসাইনকে সাহায্য করব তখন মুসলিম ইবনে আকিল হযরত ইমাম হুসাইন এর নিকটপত্র পাঠিয়ে জানালেন যে কুফার পরিস্থিতি সন্তোষজনক তিনি যেন আগমন করেন এই সংবাদের ভিত্তিতে ইমাম হুসাইন তার পরিবারের উনিশ জন সদস্য সহ প্রায় পঞ্চাশ জন সঙ্গী নিয়ে কুফার উদ্দেশ্যে রওনা হন এই খবর ইয়াজিদের নিকটে পৌঁছালে কুফার গভর্নর নোমান ইবনে কে পদচ্যুত করে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদকে কুফার গভর্নরের দায়িত্ব প্রদান করেন এবং তাকে এই মর্মে নির্দেশ দেন ইমাম হুসাইন যেন কোনোভাবেই কুফায় প্রবেশ করতে না পারে ওবায়দুল্লাহ বিন জিয়াদ কুফায় পৌঁছে সেখানকার জনগণকে কঠোর হস্তে দমন করে এবং মুসলিম বিন আকিলকে হত্যা করে এরপর হযরত ইমাম হোসাইনকে প্রতিরোধ করতে চার হাজার সৈন্যের একটি বাহিনী প্রেরণ করে ইবনে জিয়াদের বাহিনী কারবালার প্রান্তরে অবরোধ করলে হযরত হোসাইন আলাই ইসালাম বললেন আমি তো যুদ্ধ করতে আসিনি তোমরা আমাকে দেখেছ বলে আমি এসেছি এখন তোমরা কুফাবাসীরাই তোমাদের বাইয়াত পরিত্যাগ করেছ তাহলে আমাদেরকে যেতে দাও আমরা মদিনার ফিরে যাই অথবা সীমান্তে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করি অথবা সরাসরি ইয়াজিদের কাছে গিয়ে তার সাথে বোঝাপড়া করি কিন্তু ইবনে জিয়াদ নিঃশর্ত আত্মসমর্পণ করে তার হাতে আনুবত্যের শপথ নিতে আদেশ দেয় হযরত ইমাম হোসাইন ভরে তার এ আদেশ প্রত্যাখ্যান করেন অতঃপর আশুরার দিন দশই মহরম সকাল থেকে ইবনে চিয়াদের বাহিনী হোসাইন রা এর ওপর আক্রমণ চালাতে থাকে এবং ফোরাত নদী থেকে পানি সংগ্রহের সকল পথ বন্ধ করে দেয় হযরত হোসাইনের শিবিরে শুরু হয় পানির জন্য হাহাকার হযরত হোসাইন বাতিলের কাছে মাথা নত না করে সাথীদের নিয়ে বীরত্বের সাথে যুদ্ধ করতে থাকেন এই যুদ্ধে একমাত্র ছেলে হযরত জায়নুল আবেদিন ছাড়া পরিবারের শিশু কিশোর ও মহিলা সহ পুরুষ সাথীরা সবাই একে একে শাহাদাতের অমিশুধা পান করেন মৃত্যুর আগমুহূর্ত পর্যন্ত ইমাম হোসাইন একাই বীরবিক্রমে লড়াই চালিয়ে যান শেষ পর্যন্ত অত্যন্ত নির্মম ও নির্দয়ভাবে ইমাম হোসাইনকে শহীদ করা হয় সিনান বা সীমার নামক এক পাপিষ্ঠ তার মাথা দেহ থেকে বিচ্ছিন্ন করে শাহাদাতের পর ইমাম হোসাইনের ছিন্ন মাথা মোবারক বর্ষার ফলকে বিদ্ধ করে এবং তার পরিবারের জীবিত সদস্যদেরকে দামেশকে ইয়াজিদের নিকট প্রেরণ করা হয় হজরত ইমাম হোসাইনের কর্তিত মাথা দেখে ভীত ও শঙ্কিত হয়ে পড়ে এবং বাচ্চিকভাবে দুঃখ প্রকাশ করে বলে আমি তো ইমাম হোসাইনকে শুধু কুফায় প্রবেশে বাধা দিতে নির্দেশ দিয়েছিলাম তাকে হত্যা করার নির্দেশ দেয়নি এরপর তার পরিবার পরিজনকে সসম্মানে মদিনায় প্রেরণ করা হয় সূত্র আল বিদায়া ওয়ান নিহায়া ইয়াজিদের বাহিনী কারবালা প্রান্তরে জয়লাভ করলেও তারা মূলত পরাজিত হয় ইতিহাস সাক্ষী আছে হজরত ইমাম হোসাইন ও তার সাথীদের হত্যায় জড়িত প্রতিটি ব্যক্তি কয়েক বছরের মধ্যেই মুখতার তার বাহিনীর হাতে নিহত হয় মাত্র চার বছরের মধ্যে ইয়াজিদ মৃত্যুবরণ করে এবং তার পুত্রেরও কয়েকদিনের মধ্যে মৃত্যু হয় এরপর আর কোনো দিন তার বংশের কেউ শাসন ক্ষমতা লাভ করেনি কারবালার প্রান্তরে মহানবীর শাহ দৌহিত্র হজরত হোসাইনকে মর্মান্তিকভাবে শহীদ করার ঘটনা শক্তি প্রতিটি মুসলমানের শরীর শিউড়ে ওঠার মতো এই রক্তক্ষয়ী বেদনাবিধুর হৃদয় বিদারক ঘটনা মুসলিম জাতির সর্বাধিক বেয়গান্তুক ট্র্যাজেডির অন্যতম বিশ্ব মুসলিমের কাছে ঐতিহ্যমণ্ডিত আসুরার দিনে অত্যাচারী ইয়াজিদ মানুষের জীবনের আনন্দকে হত্যা করতে চেয়েছিল চেয়েছিল পবিত্রতাকে কলুষিত করতে কিন্তু পাষাণ হৃদয়ের সীমারের খঞ্জর হজরত হুসাইন এর শিরোচ্ছেদ করলেও মানুষের মহত্ব আর মহানবতাকে হত্যা করতে পারেনি পরম হক বাতিলের আমৃত্যু লড়াই অব্যাহত রাখার উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে আছে কারবালার এই মনস্পর্শী হত্যা ত্যাগ ও তিতিক্ষার নজিরবিহীন দৃষ্টান্ত স্থাপন করেছেন নবী দৌহিত্র হযরত হুসাইন হিসালাম। সেদিন হকেরই বিজয় হয়েছিল ফলে ইতিহাসের সোনালী পাতায় ইমাম হুসাইন আজও বেঁচে আছে